আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন পুজো উপলক্ষে কত সুন্দর সুন্দর পুজোর থ্রি পিসের কালেকশন করা হয়েছে। জামদানি, বাংলার ঐতিহ্যবাহী জামদানি থ্রি পিস। এখানে দেখতেই পাচ্ছেন যে কতগুলো কালার, কতগুলো ডিজাইন, একেবারে খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন আজকে হোলসেল প্রাইসে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন খুবই সুন্দর জামদানি থ্রি পিস, 30-35 হাজার টাকা দামের যে শাড়িগুলো হয় জামদানির, সেই শাড়ির আদলে খুবই কম প্রাইজে এই জামদানি থ্রি পিসগুলো করা হয়েছে। খুবই সুন্দর, সামনে পুজো উপলক্ষে কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো পুজোর কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর আপডেট ডিজাইন, এক কথা অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্ট, সেম কালার থাকবে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা। মাত্র প্রাইসটা অবশ্যই বলে দেবো, খুচরা প্রাইস যারা নেবেন পাইকারি দামে খুচরা প্রাইজে পাবেন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর জামদানি, কত সুন্দর জামদানি থ্রি পিস, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু। দেখেন জামদানি থ্রি পিস, একেবারে দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর, একবারে কোয়ালিটিফুল ড্রেস। এই কালারটা দেখেন খুবই সুন্দর, একেবারে মাথা নষ্ট করা ড্রেস। আর এই যে এটা কিন্তু আপনারা চাইলে হাতায় ব্যবহার করতে পারবেন, প্লাস ব্যাক পার্টে ব্যবহার করতে পারবেন, নিচের জায়গায়, নিচের অংশে, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। দেখি ওড়নাটা, এ দেখেন ওড়না দেখেন অস্থির, একেবারে চোখে লাগার মতো ড্রেস, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা প্রাইস থাকবে 1900 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা পাইকারি প্রাইজে খুচরা দামে দিয়ে দিচ্ছি, পাইকারি প্রাইজে খুচরা দামে দিয়ে দিচ্ছি। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1900 টাকা, পাইকারি দামে খুচরা প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাইকারি দামে খুচরা প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর প্যান্ট, অনেক সুন্দর ড্রেস। মাত্র প্রাইস 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো। এই কালারটা দেখেন ম্যাজেন্টা কালার, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা কালার। মাত্র প্রাইস 1900, পাইকারি দামে খুচরা প্রাইসে দিয়ে দিচ্ছি, পাইকারি দামে খুচরা খুচরা নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। পুজো উপলক্ষে এই জামদানি ড্রেসগুলো আনা হয়েছে, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1900 টাকা, 1900 টাকা, খুবই সুন্দর ড্রেস।
এই দেখেন সাদার মধ্যে কালো, সামনে পুজো, পুজো উপলক্ষে জামদানি ড্রেসগুলো আনা হয়েছে। খুবই সুন্দর ড্রেস এগুলো, এক কথা অসাধারণ ড্রেস। দেখেন খুবই চমৎকার হিট কালেকশন, দেখার মতো একেবারে ইউনিক ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর, সাদা কালো, সাদা কালো ড্রেস, খুবই সুন্দর, দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। মাত্র প্রাইস 1900 টাকা। এগুলো অন্যান্য পেজ থেকে কিনতে গেলে মিনিমাম 3000-3500 টাকার নিচে পাবেন না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1900 টাকায়, একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, গিফট প্রাইস। এই দেখেন লাল, সিঁদুর লাল, লালের মধ্যে লাল কাজ থাকবে, ঠিক আছে? এটা কিন্তু এই যে লালের মধ্যে লাল কাজ করা, বুঝাই যাচ্ছে না, একবার ম্যাচিং সুতোর কাজ, ঠিক আছে? ম্যাচিং কাজ। এই যে দেখেন লালের মধ্যে লালের কাজ করা, ঠিক আছে? খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, লালের মধ্যে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায়। যারা যারা অর্ডার করার অর্ডার করে ফেলুন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না এগুলো। খুব সুন্দর কালেকশন, মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন black and white, black and হোয়াইটের মধ্যে অসম্ভব সুন্দর একটা জামদানি থ্রি পিস, মাত্র প্রাইস 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা জামদানি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস, দেখার মতো জিনিস। মাত্র প্রাইস 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। খুবই সুন্দর হিট কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন। এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত সুন্দর, দেখেন কত সুন্দর ড্রেস, খুবই সুন্দর ইউনিক কালেকশন। মাত্র প্রাইস 1900 টাকা, 1900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্ট, এটা হচ্ছে কন্ট্রাস্ট। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস 1900 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড এবং অফিসিয়াল একটা dress, official colour, official colour এই ড্রেসটা খুবই সুন্দর কিন্তু ড্রেসটি, কালারটা দেখেন অসম্ভব সুন্দর, দেখার মতো একটা ড্রেস। প্রাইস মাত্র 1900 টাকা, 1900 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ড্রেস, মাত্র 1900 টাকায়, মাত্র 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর বিস্কিট কালারের মধ্যে। দেখি ওনাটা, এই দেখেন ওনাটা দেখেন, খুব সুন্দর ওড়না, মাত্র 1900 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দোকানে এসে নিতে পারেন। তবে যারা নিবেন তারাই অর্ডার করবেন, যারা নিবেন না শুধু শুধু অর্ডার করে আপনিও কষ্ট পাবেন না, আমাদেরকেও কষ্ট দিবেন না। এই দেখেন খুব সুন্দর ড্রেস, এটা দেখেন ব্লুর মধ্যে ব্লু কাজ, অস্থির একটা ড্রেস, অস্থির। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। প্যান্ট, সরি এটা হচ্ছে নিচের কাজটা, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1900 টাকায় পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর হিট কালেকশন, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকায়। অতিরিক্ত সুন্দর, দেখেন সাদার মধ্যে, সাদার মধ্যে কত সুন্দর সুতোর কাজ করে, দেখেন কত সুন্দর। কেউ মিস করবেন না এই ড্রেসটি, যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুব সুন্দর কালেকশন, সামনে যেহেতু পুজো আসছে, পুজো উপলক্ষে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। এই দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, 1900 টাকা, মাত্র প্রাইস 1900, মাত্র 1900 টাকায়। এই কালারটা দেখেন বিস্কিট মেরুন কালার, খুব সুন্দর একটা মেরুন কালার ড্রেস, 1900 টাকায়। কার কার চাই, কার কার চাই। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, এক কথা অসাধারণ, দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। প্রাইস মাত্র 1900, পাইকারি দামে খুচরা প্রাইজে দিয়ে দিচ্ছি, পাইকারি দামে খুচরা প্রাইজে দিয়ে দিচ্ছি। 3000 3500 নিচে এই ড্রেস সেল হয় না কোথাও, 3500 টাকার নিচে কোথাও এই ড্রেস পাবেন না। দেখেন এই কালারটা দেখেন, গাজর কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, দেখার মতো ড্রেস, খুব চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখি, এই দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না, মাত্র প্রাইস 1900 টাকা, মাত্র প্রাইস 1900 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কিন্তু ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1900 টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এত ডিজাইন, এত কালার, অনেকগুলো কালার দেখানো হয়েছে, কেউ দেখাতে পারবে না এত কালার। দেখেন যে পরিমাণ কালার আপনাদেরকে দেখানো হয়েছে, খুব সুন্দর। এগুলো কিন্তু একটা শখের বিষয়, এগুলো টাকার বিষয় না, এটা হচ্ছে শখের বিষয়। অনেকেই কিন্তু, সবাই কিন্তু জামদানি পরেন, ইচ্ছা থাকে যে একটা জামদানি থ্রি পিস বা একটা জামদানি শাড়ি পরবো, কিন্তু এগুলো যারা শাড়ি পরতে খুবই আনইজি ফিল করেন তাদের জন্য এই যে এই থ্রি পিস।